Housewife puja আমার বোন, ঠিক আছে, একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকে বোনের সঙ্গে লাস্ট, ঠিক আছে, লাস্ট ভিডিও দেখে নাও। কালকের থেকে হয়তো আমি আমার জায়গায়, আমার বোন বোনের জায়গায়, ঠিক আছে।
ক্যাডবেরি কি করি পিছনে?
তো চলো আমি এখন চলে যাব আমার ভালোবাসার গ্রাম পাঁচপুটাতে। তো চলো টাটা।
হ্যালো বন্ধুরা, welcome to our channel housewife Puja. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদেরকে তো আমার দাদা বলেই দিল যে ও আজকে আমাদের বাড়ি থেকে নিজের বাড়ি যাবে। তো ও কদিন ছিল বাড়িতে, তো ভালোই লাগছিল, তো এখনও চলে যাবে, একটু মন খারাপ। তো যাই হোক, এদিকে আমার শাশুড়ি রান্নাবান্না করছে, এখানে মাছ ভাজা হচ্ছে। আর দেখলেই তো জবারানি ওখানে পেঁয়াজ কাটছিল না কি যেন একটা করছিল, যাই হোক। আর এখানে কি কি মাছ ভাজা হচ্ছে চলো তোমাদেরকে দেখাই। তো এখানে বাটা মাছ ভাজা হচ্ছে, আর তার সাথে আছে এগুলোকে বলে ফ্যাসা মাছ। তো এই মাছগুলো আমাদের পুকুরেরই। আর এদিকে তেলাপিয়া মাছ দেখো ভাজা করে রেখে দিয়েছে সাইডে। তো এগুলো ভাজা হয়ে গেলেই রান্না করা হবে। তো মা মাছগুলো ভাজতে থাকুক। তো চলো দেখে আসি জবারানি এদিকে কি করছে। তো এই দেখো জবারানি এখানে বসে বসে আঁকাজ করছে। এখানে আমি সবজিগুলো কেটে রেখে দিয়েছিলাম বটিটা, তো ও ওখানে বসে বসে দেখো সেই কাটা সবজিগুলোই কাটছে বসে বসে। আর কি বলবো, কাজ না পেলে আর কি যা হয়। আর তোমাদেরকে কি যেন একটা বলছিল। তো এইদিকে দেখো আমরা রান্নাঘর থেকে এবার চলে আসলাম এখানে কুল পাড়তে। তো আমাদের গাছে তো এবার প্রচুর কুল ধরেছিল, তোমরা তো জানোই, তোমাদের সাথে সেটা শেয়ার করেছি। তো বাড়িতে কটা কুল পাঠাবো সেই জন্য বরকে বলেছিলাম কটা কুল পেড়ে দিতে। তো এই কুলগুলো ও পাড়ছে, দেখতেই পাচ্ছ। তো এখানে অনেকগুলো কুল পাড়া হয়েছে। আর এই যে নেটটা বিছিয়ে নিয়েছি, এটা হচ্ছে ধান নাড়া নেট। এটা চাষবাস করে যাদের বাড়িতে, সবার বাড়ি প্রত্যেকের বাড়ি থাকে এগুলো। তো ওই নেটটা পাতিয়ে নেওয়া হয়েছে, যা তার কারণ হলো এক জায়গায় করে কুলগুলো মানে তারপরে কুড়িয়ে নেওয়া যাবে, না হলে এত কুল কুড়াতে কুড়াতে সারাদিন লেগে যেত। তো দেখতেই পাচ্ছ তোমরা।
তাকাও সবাই একটুখানি।
তো এখন কুলগুলোকে বেছে নেওয়া হচ্ছে, আর যেগুলো কাঁচা কুল আছে সেগুলো ফেলে দেওয়া হবে।
বহুদিন মার দেখা নাই মনের দরিয়ায়।
তো এখানে দেখো অনেক কুল পেড়ে ফেলেছি আমরা, কাঁচা পাকা সব ধরনেরই আছে।
ওইগুলো পুরো কি করছে, ওই যে গুড়ি কেমন তুই এইগুলো কিভাবে দিবি আমারে?
তো এই যে এক ঝুড়ি কুল হবে হয়তো। তো এখানে সবাই মিলে কুলগুলো বাছছে। আর জানো তো বন্ধুরা, তখনই এই কুলগুলো যখন পাড়া হয়েছিল তখনই যদি গাছের সব কুল পেড়ে নিতাম তাহলে ভালো হতো।
তারপরে মিষ্টি বন্ধুরা, আমাদের কুল তো পাড়া হয়ে গেছে। আর আমাদের কুল দেখে নাও এতগুলো কুল হয়েছে।
তার কারণ তোমাদেরকে বলছি, তার কারণ হলো এই কুলগুলোতে এখন পোকা ধরে গেছে।
আর এই যে হাউস ওয়াইফ
মানে যখন আমি অনেক দিন পরে যে ভিডিওটা করছি, এখন কুলগুলোতে পোকা পড়ে গেছে। তার কারণ হলো ফাল্গুন চৈত্র মাসের, ফাল্গুন মাসের শেষ দিকে এই কুলে পোকা ধরা শুরু হয়ে যায়। তো আমাদের এবার কুল পাড়া হয়নি আগে থেকে, তো এই কুলগুলো সব গাছে থেকেই পোকা লেগে গেছিলো। তো এবার আমরা একটা কুলও আর কি বাড়িতে রাখতে পারিনি, পরে শুকিয়ে যে কুলের আচার খাওয়া হয় সেটা করার জন্য। তো এবার আমরা আর খেতে পারবো না, সেজন্য একটু মন খারাপ লাগছে। আর এখানে দেখছো কত কুল আমরা পেরেছি। তো এই আমাদের গাছের কুলগুলো কিন্তু খেতে খুবই মিষ্টি আর খুবই দারুণ স্বাদ। তো এখানে দেখো ঝুড়িটা আমি আর উঁচুই করতে পারছি না, মানে কুলগুলো এতটা ওয়েট ছিল। তা যাই হোক, ঝুড়ি উঁচু করতে গিয়ে আমার তো হিমশিম অবস্থা, দেখতেই পাচ্ছ আমি ফেলে দিচ্ছি। তো এই কুলগুলো এখন আমি প্যাক করে তারপরে দাদাকে দেবো। তো এইদিকে দেখো কুল এখনও আশেপাশে পড়েছিল, সেগুলো কোড়ানো হচ্ছে, তখন সবাই মিলে কোড়াচ্ছে। তো এখানে আমি কটা সেলফি তুলে নিচ্ছি কুলের সাথে। তোমরা তো জানোই সেলফি তুলতে আমার কতটা ভালো লাগে। তো যাই হোক, এদিকে সবাই দাঁড়িয়ে আছে আর আমি সেলফি তুলছি বলে আমাকে নিয়ে একটু হাসাহাসি করছিল সবাই। তো যাই হোক, এই যে আমাদের অঙ্কিতা রানী আর এই যে আমার দাদা দেখো। তো এই যে চলো এবার কুলগুলো নিয়ে প্যাকেটে ভরে ফেলি। তো এখানে দেখো আমাদের ক্যাডবেরি রানিও ঘুরে বেড়াচ্ছে, মানে কুল নিয়ে খেলা করছিল। তো এখানে দেখতেই পাচ্ছ আমি দুটো প্যাকেটে কুল ভরে দিয়েছি, একটা দাদার আর একটা হচ্ছে আমার বোনের জন্য। ওই ছোটো প্যাকেটটা ওটা বোনকে দিতে বলেছিলাম, আর ওই যে বড় প্যাকেটটা ওটা আমি দাদাকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য দিয়েছি। তো এদিকে দেখো ক্যাডবেরিকে নিয়ে খেলা করা হচ্ছে, আর এই যে জবারানি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে কে জানে। তো ওই দেখো ক্যাডবেরি কোলে উঠে বাবারে বাবা আদর খাচ্ছে, ওর তো কি বলবো কোলে উঠলে পরে আর নামতেও চায় না। এই দেখেছো, দেখো আর দাঁতগুলো কিভাবে বের করে দিচ্ছে। আসলে ও কিন্তু কামড় দেয় না, ও জাস্ট দাঁতগুলো এভাবে বের করে খেলা করে। তো চলো এবার দাদা খেয়ে খাওয়া দাওয়া করে নিয়েছে, তো এখনও বেরিয়ে পড়ছে। তো মনটা ভীষণই খারাপ লাগছিল তখন। তো দেখো ও নিজের blog video শ্যুট করার জন্য ক্যামেরা ট্যামেরা সব রেডি করে নিয়েছে। তো এদিকে আমরা এখন ওকে এগিয়ে দিতে যাচ্ছি রাস্তার ওইখানে, কারণ রাস্তায় গিয়ে তারপরে অটো টোটো ধরে তারপরে ও যাবে স্টেশনে। তো চলো যাওয়া যাক ওর সাথে সাথে। এই যে আমরা এখন রাস্তায় চলে এসেছি। তো আমরা আস্তে আস্তেই বন্ধুরা 1 মিনিট দাঁড়াতে না দাঁড়াতেই তো অটো চলে এসেছিলো। আর এই যে জবারও একটু মন খারাপ লাগছিল, তারপরেও মুচকি মুচকি হাসিল। আমি বলছিলাম তোর কি মন খারাপ লাগছে? আসলে বাড়িতে একজন আসলে অনেক দিন থাকার পর যখন সে চলে যায় তখন সবারই মনটা খারাপ লাগে। তো আমাদেরও সেরকমই আর কি মন খারাপ লাগছিল। তো যাই হোক দাদা চলে গেছে, এখন আমি বাড়িতে যাচ্ছি ওকে এগিয়ে দিয়ে আসার পর, সেই জন্য আমার মুডটা একটু অফ লাগছিল। তো এই যে বাড়িতে এসে আমি ঘরটা গুছিয়ে ফেলেছি, এই যে বিছানা কাঁথাগুলো সব পরিষ্কার করলাম, গুছিয়ে রেখে দিয়েছি। তো এই যে বেলুনগুলো দেখতে পাচ্ছ এখনও ঝুলে আছে, এই বেলুনগুলো ও খুলে ফেলা হবে, মানে হয়েছিল দুদিন পরে। আমি বলছিলাম বেলুনগুলো রয়েছে দেখতে ভালো লাগছে, তো থাক খোলা লাগবে না। তো দুদিন বাদে আমি ওগুলো খুলে জবাকে দিয়ে দিয়েছিলাম। তো এই দেখো তারপরে আমি খাওয়া দাওয়া করে নিলাম। তো এখানে ছিল নিরামিষ আর কি কি দিয়ে বস খাচ্ছিলাম। তো আজকের মতন ভিডিওটাই পর্যন্ত, টাটা, ভালো থেকো সবাই।